কি এইসব? বল, কোথায় গেছিলিস বল। বল
दर्द दिलों के कम हो जाते।
বল বল, বেরো, ঘর থেকে বেরো।
চুল ছাড়ো, চুল ছাড়ো, কথা বলো, চুল ছাড়ো। সো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। ইন্ট্রোটা খুব তাড়াতাড়ি করে দিচ্ছি, কারণ হচ্ছে আমি গেছিলাম বাইরে আজকে ঘুরতে, ঠিক আছে? তো কি হয়েছে, এখন আমি দিদি বাড়ি আসলাম, তো বাড়ি এসে দেখছি দিদি বাথরুমে, ঠিক আছে? তো আমি আজকে একটা প্র্যাঙ্ক করবো দিদির উপরে, LOVE BITE PRANK করবো। তো দিদি বুঝতে পারবে না, হয়তো বাইরে গেছিলাম, হয়তো উল্টোপাল্টা। তো দিদি দেখলে কিন্তু সেই মারা মারবে আমাকে, আমি জানি। তো সেটা জেনেও আমি প্র্যাঙ্কটা করছি, কারণ ফট করে আমার মাথায় আইডিয়াটা আসলো। তো এখন আমি, মা কিন্তু জানে, মাকে দিয়েই ক্যামেরাটা আমি ধরাচ্ছি তাড়াতাড়ি করে। আর দিদির উপরে আমি প্র্যাঙ্কটা করবো, তো দিদি জানে না। তো তাড়াতাড়ি করে আমি ক্যামেরাটা এখন সেট করবো দিদি বাথরুম থেকে আসার আগে। তো চলো এখন আমি এই যে লাভ বাইটটা বানিয়ে নিই। আমার এই শেডটাই লাগবে, এমনি অনেক শেড ছিল, বাট এই শেডটাই লাভ বাইটের শেড। আরেকবার করেছিলাম আমি ইরফানের ওপরে যে প্র্যাঙ্কটা, তো এখন আমি করবো। চলো, দাগ হচ্ছে, হ্যাঁ হয়েছে না, লাগতে হবেই। চলো গাইজ, দিদিটা ঘাম দেবে গাইজ আমার আজকে, দাগও হচ্ছে না, ঠিক আছে না গাইজ? হয়ে গেছে। এই যে জানি আজকে আমাকে মার খেতে হবে, তাও মার খাওয়ার সত্ত্বেও আমি তোমাদের জন্য ভিডিওটা বানাবো। তো চলো এখন আমি ক্যামেরাটা তাড়াতাড়ি করে সেট করে নিই। চলো চলো চলো।
এ তুই কখন আসলি বাড়ি?
এই তো একটু আগে।
এখন কটা বাজে তুই? হ্যাঁ, তো ব্যাপার স্যাপার কি রে?
হ্যাঁ কেন
সন্ধ্যের মধ্যে বাড়ি ঢুকিস, আজকে এত লেট হলো কেন?
একটু হয়ে গেল রে,
কি করছিলিস এতক্ষণ?
ঘুরছিলাম,
কোথায় ঘুরছিলিস?
বান্ধবীরা বন্ধুরা সবাই গেছে।
বন্ধু আর করতে হয় না, ঠিক আছে? তোমার বললাম না আমি আর, আমার সামনে একটু বন্ধু বন্ধু কম করো।
ঠিক হ্যাঁ।
চ, ভিডিও বানাবো বলে আমি কখন দিয়ে বসে রয়েছি।
কি কি ভিডিও বানাবো তুমি?
এমনি রিলস বানাবো, অনেকদিন বানাই না। তোর সামনে একটাও রিলস নাই। চ,
তো করো
বলছো করো।
করো না, আসো করো। তোমার ফোন, এই ফোনটা মার ফোন না তো, এখানে সবার ফোন।
নেক্সট টাইম যেন লেট না হয় বলে দিলাম।
ঠিক আছে।
অত দিমাগ নিয়ে কথা বলছিস কেন রে?
ঠান্ডা লেগেছে আবার।
ঠান্ডা লেগেছে আমার। তা রাত দুপুরবেলা ঘুরে বেড়াবো, তোমার ঠান্ডা লাগবে না? তোমার যখন জানো যে তোমার শরীর খারাপ, জ্বর, তা তোমার সকাল সকাল বাড়ি আসতে হয় তো, এমনি ঠান্ডা পড়ে গেছে।
ঠিক আছে, একদিনই তো হলো না, চলো রিলস করো।
দেখি দেখি,
হ্যাঁ রিলস করো।
রিলসই করবো, এদিকে দেখি দেখি।
হ্যাঁ ঠিক আছে, রিলস গুলো করো।
তা করবো, চুল দিয়ে ঢাকলে কিসের জন্য? এখানে দেখি কি দেখলাম।
কি দেখলে?
আমি তো সেই মারা মারবো কিন্তু এবার।
কেন কি দেখলে?
আমি কি দেখলাম একটা, দেখি পুকাই টুকাই কামড় দিল না কি করলো দেখি।
কামড় দিকে চলো ভিডিও বানাবো, চলো চলো।
এই দেখো,
কি কি
চুল সরাতে বলছি কিন্তু,
চুল ছাড়াতে বলছি কিন্তু, তার আমি আসছি, নিচে যাবো,
আমি বলছি চুল সরাতে বলছি কিন্তু, আর কিন্তু সেই মারা মারবো তোর আমি।
নিচে যাবো। কেন?
এটা কি? এটা এইগুলো কি?
কোনটা? ওই পাশে।
ওই পাশেও মানে কি? এই দাঁড়া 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 দেখি, এক সাইডে মানে ওই পাশেও মানে কি?
কিছু না কিছু না কিছু না কিছু না কিছু না দিদি।
কি অবস্থা? এই দাঁড়া, মানে কি? কি অবস্থা? এই দাঁড়া, এক থাবা মারবো কিন্তু এবার। দেখি এইসব কি? কি এসব?
কি?
কি এসব?
কেন কেন?
কি এসব বলছি কেন? কি এসব? কি?
ছাতা মশা টশাই।
হ্যাঁ ঠিক আছে, মশা এক জায়গায় কামড়াবে, এক দুই তিন জায়গায় কামড়াবে।
আরে কালকে মানে কিছু
তুই দাঁড়া, আজকে প্রাইভেটে গেলি, প্রাইভেটে থেকে কি বললি তুই? যে আজকে বন্ধু বান্ধবের সাথে ক্যাফে যাবো, এইসব করতে গেছিলি?
কি
बेचारे दिल को तो पूछो कोई।
আমি কিছুই মারি নাই তোরে, ঠিক আছে? এইসব করতে গেছিলিস? ওখানে ইরফান ছিল? সত্যি কথা বলবি। আমি এখন ওরে ফোন করবো।
ওর ফোন করো না। ও দিদি দেখো, আমি তোমার পায়ে পড়ি দিদি, ওর কাছে ফোন করো না, ঝামেলা হয়ে যাবে, অনেক বড় ঝামেলা হবে দিদি।
তারপর কোথায় গেছিলিস তুই?
বন্ধু বান্ধবদের সঙ্গে গেছি,
আবার বলছে বন্ধু বান্ধব, আবার বলছে বন্ধু বান্ধব।
সত্যি বন্ধু বান্ধব দেখো, ওর কাছে ফোন করো না, উল্টো পাল্টা ঝামেলা বেঁধে যাবে দিদি, ওর কাছে করো না। ও জানে না, কিছুই জানে না, কিছু জানে না, জানে না ক্যাফে গেছি ওটা না, ও জানে না যে বন্ধু বান্ধবদের সঙ্গে গেছি বা কোথাও গেছি, এটা জানে না।
জানে না যে তুই ক্যাফে গেছিস?
ওর বলো না, না ছিল না, সত্যি ছিল না,
সত্যি কথা বলো, ছিল? তার মানে ও ছিল। তুই এত ভয় পাচ্ছিস কিসের জন্য? ও ছিল তার মানে?
ও ছিল না, কিন্তু ও জানলে উল্টো পাল্টা।
কে করেছে এগুলো? কে করেছে? কে করেছে? হ্যাঁ
কেউ না, এগুলো মশা।
মশা। আমরা
গাইস এখানে মাঝখানে যে ক্লিপটা ছিল ওটা জানি না কি হয়েছে, মানে ইরফানকে যখন কল করলো দিদি, দিয়ে সব কিছু বললো, সেই ক্লিপটা কিন্তু কী করে কি ডিলিট হয়ে গেছে আমি জানি না, তারপরের থেকে তোমরা দেখো।
তুমি বলো, এসব জিনিস যদি মা জানে তাহলে কি বলবে? এটা কি করবো? মার কাছে বলবো
আমি বলছি ভাই অ্যালার্জি।
ওটা অ্যালার্জি?
তোমার কাছে জিজ্ঞাসা করো তো ও কি চায় কি ও।
বড্ড মিলে গিয়েছিল।
কি চাবো
তুই স্কুল থেকে কোথায় গেছিলিস তুই?
আমি সত্যি শোনো শোনো, দেখো আমার জানো না দাদু দিতে যাই, জানো তুমি জানো না?
আরে নতুন সব বান্ধবীদের সাথে
আমি সব তো বুঝলাম, তাই এইগুলো কোথায় বসে হয়েছে, কি হয়েছে এগুলো? ঠিক আছে, পোকায় কামড়ালেই যদি অ্যালার্জি হয়।
আসতে বলো।
আর কত আসতে বলবো, আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে কিন্তু এবার আমি এত আসতে বলতে পারতেছি না। এটা জিজ্ঞাসা করো ভদ্রভাবে যে কোথার থেকে কি কি করে আসে সেটা জিজ্ঞাসা করো। আমার এখন আমি মারবো না,
আজকে তো একসাথেই ছিলাম দেখিনি, একসাথেই তো ছিলাম দেখিনি।
দাও। আমি তো তোমার গলা দেখে আসলাম।
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগে ওরকম হয়ে গেছে।
আমি বলেছি একবার উল্টো পাল্টা বলছো।
তুই চিল্লাচ্ছিস, আমার কোনো কিছু না। আমি এবার যদি চিল্লানো শুরু করে দিই নিচে থেকে সবাই উপরে আসবে, আর কিছু হবে না। গলা বাজে আমার সাথে করবা, আমি যথেষ্ট। আমি ওর কাছে জিজ্ঞাসা করো, আমার বলছে রাখতে, জিজ্ঞাসা করো কোথায় গেছিল।
রাখো।
আর স্কুলের তাহলে স্কুলে কেউ আছে তোর? হ্যাঁ,
স্কুলে
স্কুলে কেউ নেই, বান্ধবীর একটা আছে না?
তা বান্ধবীরা থোড়ি না ওরা লাভ বাইট দিতে যাবে।
এগুলো লাভ পাই না।
না।
ও ফোনটা কাট, আমি তোমার বলছি রাখো। ফোন নিয়ে আসি না তো সত্যি ফোন করবে পাগল তুমি।
কোন ফোন রয়েছে?
নিয়ে আসছি।
সত্যি এবার মার কাছে যাই বলবো।
বলে দাও, বলে দাও।
এই ফোন রাখো, ফোনটা আমি পরে ফোন।
এটা জানো তো ভালোবাসতে বাসতে না বেশি মাথায় তুলে ফেলাই দিছি, মানে তোমার সাথে ছাড়ি দিছি মানে সবার সাথে মনে হচ্ছে ছাড়ি দিছি ওরে।
কি বলছো বেটা, ও কি ভাববে যে আমি হয়তো অন্য ছেলের সাথে কত কথা বলি?
তো তাই তো করে আইসিস, আবার কি বলবো রে?
তাই রেগে গিয়েছে তাই কেটে দিলাম।
তার মানে তোর এরকম। বল কোথায় গেছিলিস বল
জীবনে এত দুঃখ আমায় কেন দিলি?
বল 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 কোথায় গেছিলিস বল।
চুলে লাগছে, চুলে চুল ছাড়ো, চুল ছাড়ো কথা বলো, চুল ছাড়ো। সেই চুলই ধরেছে ভালো করে আবার।
চুল ধরবো না তোর, চুল ধরবো না, বল কোথায় গেছিলিস?
ও বাবা বাবা বাবা, চুল ছাড়ো, চুল ছাড়ো, চুল ছাড়ো, মারো, চুল ছাড়ো।
তুই আমার ধরিস ওরকম ভাবে? এই তুই এই ভুল তুই নিজে করবি কি?
শুধু বড় বলে।
বড় বলে কি রে কি? তখন আমার হাত মুচকায় ধরছিস তুই কেন রে? আমার কিরকম লাগছে জানিস?
তো
তুমি বাইরে নকশামি করে বেড়াবা, এই জানোয়ারগিরি করে বেড়াইছিস তুই।
হ্যাঁ নকশা আমি করে বেরিয়েছি বাইরে।
এখন নাটক করে আমার সামনে লাভ নাই। বল কোথা থেকে কি করেছিস, এটা কোথা থেকে হয়েছে বল, এগুলো কি কি বল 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 বল।
ও ও
তা বল না মানে এইগুলো কি, এইগুলো কি কি নাটক হচ্ছে তোর?
অনেক ওগুলো দাগ, ওগুলো লিপস্টিকের দাগ।
লিপস্টিকের দাগ মানে এগুলো লিপস্টিকের দাগ?
হ্যাঁ
তাহলে এতক্ষণ ডললাম উঠলো না কেন?
ওটা হচ্ছে সেই আম্বানিদের দোকান থেকে কেনা।
এরে না আজকে মেরে একেবারে ই করে দেবো। বল সত্যি কথা বল, লিপস্টিক দাও ওটা।
কি? হ্যাঁ
এখন নাটক করতেছিস তুই, তো উঠতিস না কেন?
থাক থাক থাক, ব্যথা
কেন ব্যথা? চুমু খেয়ে ব্যথা হয়ে গেছে?
ব্যথা।
চুমু খেয়ে ব্যথা হয়ে গেছে?
ছি, কি কথাবার্তা দিদি হয়ে তুমি কি বলো সব?
কেন বলবো না? কেন বলবো না?
আমার ভেঙে গেল।
কেন বলবো না? কেন বলবো না?
আমার কিন্তু গায়ে হাত উঠে যাবে এবার বলে দিলাম।
কি গায়ে হাত কি উঠে, এই কি উঠাবি রে তুই গায়ে হাত? হ্যাঁ উঠে যেতে পারে।
উঠে যেতে পারে, যেতেও পারে, যেতেও পারে।
কি জাতি পারে? কি জাতি পারে?
দেখো বেশি ইয়ে করো না, কাজটা করো।
বেশি ই করো না নিবি।
হ্যাঁ প্রয়োজনে।
মার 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 মার
মার মার, আয় আয়, মার মার, শালা আমি পাগল তো, আয়।
মার মার,
মারে এইটা আমারই পিঠে পড়বে। ছাড়ো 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 ছাড়ো, ভুল করেছে এটা বের করে।
মার তুই মার না, মার মার মার।
তুমি ইরফানকে জানিও না ফট করে, তুমি এখন বলো ফোন করে যে এমনি নাটক করছি, বলো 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 না তো।
নাটক করো না তুমি।
ও ভাই না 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 না, ও করো না, ও করো না,
কি নাটক করতেছিস? কি নাটক করতেছিস বল? হ্যাঁ এগুলো নাটক চলতেছে?
না।
আমার আগে উত্তর দে তুই, এইগুলো কোথা থেকে, কোথা থেকে, কোথা থেকে?
আরে ওরে ভাই ওরে না,
এটা কি, এটা কি, এটা কি, এটা কি? বান্ধবীর সাথে এরপর থেকে মিশ,
Bombastic side eye.
বান্ধবীর সাথে
Criminal offensive side eye.
মিশ তুই। বান্ধবী তোর পিঠের উপর থেকে
ঠিক আছে, যা হয়ে গেছে বাদ দাও।
যা হয়ে গেছে বাদ দেবো মানে? এইগুলো কোথা থেকে করে আছে আগে আমার উত্তর দে। হ্যাঁ
কোথা তো করে এসেছি রক স্টার। মার বলো
মার মার।
করছে।
এই না আজকে
মিশতে হবে জরুরত।
Wow, nice.
কিছুই না তোর, ঠিক আছে? চাই ঘরেতে বেরো, ঘরেতে বেরো, ঘরেতে বেরো। প্র্যাঙ্ক মানে? প্র্যাঙ্ক মানে কি?
দেখো প্র্যাঙ্ক দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো পর্দার পিছনে।
কিন্তু এটা কোথা থেকে আসলো?
মা দেখো ক্যামেরা।
তোর এইসব নষ্ট প্র্যাঙ্ক কিরা করতে বলছে তোরে?
নষ্টা প্র্যাঙ্ক, নষ্টা মেয়ে ছেলে শুনেছি, বিটা ছেলে শুনেছি, নষ্টা প্র্যাঙ্ক শুনিনি। তো যাই হোক গাইজ, আজকে তোমরা শুনতে পেলে আজকে এটা নষ্টা প্র্যাঙ্ক। তো কেমন লেগেছে নষ্টা প্র্যাঙ্ক? এবার হাসলে কেন? এবার হাসলে কেন বলো?
এটা কি রে, কি রে করেছিস?
জানে
এবার আরো মার খাবি। করে দেখা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
তো গাইজ ও লিপস্টিক দিয়ে করেছে, কিন্তু একদম বাজে করেছে।
বাজে করিনি না
তো এরকম ফালতু ভিডিও আমার একদম ভাল লাগে না। আর নেক্সট টাইম থেকে এরকম ভিডিও করলে না এখান থেকে একদম গলায় কাটে দেবো তোর, দেখবি।
গাইস, আমার এই পাশটা এত জোরে মেরেছে, মানে আমি কি বলবো আমি জানি না, ঘুম আসবে না রাত্রে।
ঘুম না আসাই উচিত এইসব যারে।
আর ইরফানকে জানিয়েছি, ইরফান তো কিছুই জানে না, ও তো কিছু জানে না, ঝগড়া করে ফোনটা রেগে গিয়ে কেটে দিল। যাই হোক জানি না,
ভালো করেছে, ঠিকই আছে।
তুমি মানাবা
আমি কিছু জন্য মানাতে যাবো? প্র্যাঙ্ক তুমি করেছো, তুমি মানাও, মারবি। তো গাইজ মানে কি বলবো যে ও আমাকে বলছে যে আমাকে মারবে, মানে বুঝতে পারছো
না না না, এটা আমি একটা কথা বলেছি যে আমি তোমাকে কোনোদিনও গায়ে হাত তুলি।
কিসের কথা?
গাইস অনেক বোনদের মধ্যে ঝগড়া হয়, বাট আমি আমার দিদিকে কোনোদিনও গায়ে হাত তুলি না।
আর ও ফার্স্ট টাইম এরকম বলেছে যে আমাকে মারবে, মানে বুঝতে পারছো তোমরা?
ঠিক ঠিক। তো গাইস যাই হোক, ভুল ভ্রান্তি হতেই পারে বোনদের মধ্যে, ভাই বোনদের মধ্যে, তাই না? তো গাইস
এর জন্য ওকে আমি
লাই দিই না,
ক্যামেরা অফ হোক তারপর তোর মজা দেখাচ্ছি।
আবার কি মজা দেখবো, এই তো হয়ে যাচ্ছে মজা। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পেজটাকে ফলো করে দাও।
তো গাইজ ওইগুলো তোমরা দেখতে পাবে না।
চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ জন্য বাই বাই, লাভ you.